বন্ধুরা, কেমন হবে যদি তোমার কাছে এমন একটি পাওয়ার থেকে থাকে যা দিয়ে তুমি যেখানে মন চাও সেখানে চলে যেতে পারো? তুমি চাইলেই এই পৃথিবীর যে কোনো স্থানে ভিসা পাসপোর্ট ছাড়াই ঘুরে আসতে পারো। আর এমনটা যদি সত্যিই ঘটে থাকে তাহলে তো খুব মজা হতো, তাই না? ঠিক এমন একটি কাহিনী দিয়ে সাজানো আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশন। আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি দু হাজার আট সালে রিলিজ পাওয়া অ্যাকশন sci-fi movie jumper. এই মুভিতে একটি ছেলে তার ভেতরে থাকা এমন একটি সুপার পাওয়ার আবিষ্কার করে ফেলে যেটা দিয়ে পৃথিবীর যে কোনো স্থানে সে মুহূর্তেই ট্রাভেল করতে পারত। কিন্তু তার সুপার পাওয়ারের কারণে সে এমন কিছু বিপদের সম্মুখীন হতে হয় যা জানতে হলে পুরো ভিডিওটি তোমাকে না টেনে দেখতে হবে। তো আর কোনো প্যাচাল না পেরে চলো শুরু করে দেই আমাদের আজকের এক্সপ্লেনেশন। শুরুতেই আমরা একটি ছেলেকে দেখতে পাই যার নাম ডেভিড। এরপর তাকে দেখা যায় তার ক্লাসমেট মিলির সাথে কথা বলছে। মিলি ডেভিডকে অনেক পছন্দ করে। ডেভিড মিলিকে একটি সুন্দর স্নো গ্লোব উপহার দেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে তাদের একটি ফ্রেন্ড মার্ক উপস্থিত হয়। ডেভিডের দেওয়া এই উপহার দেখে মার্ক তাকে বুলিং করতে থাকে আর তার হাত থেকে সেই স্নো গ্লোবটি নিয়ে সে একটি বরফে ঢাকা লেকের মধ্যে ফেলে দেয়। এর কোনো প্রতিবাদ না করে ডেভিড স্নো গ্লোবটি কুড়িয়ে আনার জন্য লেকের কাছে যায়। এটা দেখে মিলি তাকে বাধা দেয়, কিন্তু সে মিলির কোনো কথা না শুনে সে লেকের উপরে যায় তার উপহারটি কুড়িয়ে আনার জন্য। আর যখনই সে কুড়িয়ে আনার জন্য লেকের উপরে দাঁড়ায় তখনই তার পায়ের নিচ থেকে বরফ সরে গিয়ে সে সোজা পানিতে পড়ে যায়। এটা দেখে মিলি তাকে হেল্প করার জন্য দৌড়ে আসে, কিন্তু ততক্ষণে ডেভিড সেখানে আটকা পড়ে যায়। আর এভাবেই ডেভিড কিছুক্ষণ পর নিজেকে আবিষ্কার করে একটি লাইব্রেরির মধ্যে। ডেভিড তো পুরো অবাক, আর সে ভাবতে থাকে এসব ঘটনা কি করে হলো। এরপর কোন রকম সে সেখান থেকে বের হয়ে চলে আসে আর তার বাসায় চলে যায়। ডেভিডের বাবা উইলিয়াম তাকে প্রশ্ন করে বাসায় ফিরতে এত দেরি হলো কেন? তখন ডেভিড কোনো কথা না বলেই উপরে চলে যায়। ডেভিড তার বাবার সাথে একাই থাকতো, কারণ তার মা পাঁচ বছর বয়সে রেখে অন্যত্র চলে গিয়েছিল। এবার ডেভিডের বাবা আবারও তার কাছে জিজ্ঞাসা করলে ডেভিড তার দরজা লাগিয়ে দেয়। তার বাবা জোরে জোরে দরজা ধাক্কালে ডেভিড তখন সেখান থেকে উধাও হয়ে যায় আর সে গিয়ে পড়ে আবারও সে লাইব্রেরির মধ্যে। এটা দেখে ডেভিড ভাবতে থাকে এই সুপার পাওয়ার দিয়ে সে তার নিজের লাইফকে পুরো চেঞ্জ করে ফেলতে পারবে। তাই তখন সে আবারও তার বাড়িতে চলে আসে আর সেখান থেকে সে তার কিছু জমানো টাকা নিয়ে সে একটি বড় শহরের দিকে বেরিয়ে পড়ে। কিন্তু এখনো পর্যন্ত সে জানে না কিভাবে তার এই সুপার পাওয়ারটিকে কন্ট্রোল করতে হয়। তাই সে একটি পার্কে যায় এবং সেখানে তার এই নতুন পাওয়ারটিকে প্র্যাকটিস করতে থাকে। এরপর আমরা দেখতে পাই ডেভিড একটি ম্যাগাজিনের পাতা উল্টাচ্ছে আর সেখানে পৃথিবীর সকল দর্শনীয় স্থানগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে।
সে তখন এম্পায়ার স্টেট বিল্ডিং দেখতে পায় আর তখন সে ভাবতে থাকে তার মা ম্যারি একবার তাকে নিয়ে এম্পায়ার স্টেট বিল্ডিং এ গিয়েছিল, আর তখনই হঠাৎ করে সে এম্পায়ার স্টেট বিল্ডিং এ উপস্থিত হয়ে যায়। তার মানে ডেভিড যে স্থানগুলো মনে মনে ভাবতে থাকে সেখানে সে টেলিপোর্ট করতে পারে। তার মনে এবার একটি দুষ্টু বুদ্ধি চাপে। সে এবার পরিকল্পনা করে একটি ব্যাংকের ভোল্ট থেকে সে টাকা চুরি করবে। এই সুপার পাওয়ার দিয়ে সে ব্যাংকের ভোল্টে যাবে এবং সেখান থেকে যত ইচ্ছা তত টাকা সে নিয়ে আসতে পারবে। যেই ভাবা সেই কাজ। ডেভিড একটি ব্যাংকের মধ্যে যায় আর সেখানে গিয়ে সিকিউরিটিকে বলে এখানকার বাথরুম কি সে ইউজ করতে পারবে কিনা। তখন সে এক নজরে ব্যাংকের ভল্টের দিকে তাকায় আর সেটাকে মেমোরাইজ করে নিতে থাকে। রাতে সে তার রুমে এসে একটি ব্যাগ নিয়ে ব্যাংকের ভল্টটি ভাবতে থাকে আর তখনই সে টেলিপোর্টেশন করে সে ব্যাংকের মধ্যে ঢুকে যায়। সেখানে সে বারবার গিয়ে প্রচুর পরিমাণ টাকা নিয়ে আসতে থাকে আর এমন একটা অবস্থা হয় যে তার ঘর পুরো টাকায় ভর্তি হয়ে যায়। ব্যাংকের ভল্ট চুরি হয়ে যাওয়ার ঘটনা জানাজানি হয়ে গেলে সেখানে একটি ইনভেস্টিগেশন টিম হাজির হয় যার প্রধান ছিল রোনাল্ড। তখন সে ব্যাংকের ম্যানেজারকে রিকোয়েস্ট করে এই ব্যাংকে যত সিসিটিভি ফুটেজ আছে সব কালেক্ট করে দিতে এবং এই ব্যাংকে গত এক মাসে কে কে প্রবেশ করেছে তার একটি লিস্ট দিতে। রোনাল্ড তখন দেখতে পায় এই ব্যাংকের অথরিটি ছাড়া কোনোভাবেই ভল্টের ভিতরে প্রবেশ করা সম্ভব নয়। তখন তার মাথায় একটি চিন্তা আসে, নিশ্চয়ই কেউ হয়তো টেলিপোর্টেশন করেই এই কাজটি করেছে, কারণ এর আগেও রোনাল্ড এমন কয়েকজনকে চেনে যারা টেলিপোর্টেশনের মাধ্যমে ট্রাভেল করতে পারত। পরের সিন আমরা দেখতে পাই ডেভিড এখন নিউ ইয়র্ক শহরে বাস করে এবং তার বিলাসবহুল বাড়িতে সে বিভিন্ন দেশের সব আকর্ষণীয় ছবিগুলো বাঁধিয়ে রেখেছে। এছাড়াও তার বাড়িতে একটি গোপন রুম আছে যেখানে সে বিভিন্ন দেশের কারেন্সিগুলো থরে থরে সাজিয়ে রেখেছে। এরপর ডেভিড টেলিপোর্ট করে একটি লন্ডনের ক্লাবে চলে যায় আর সেখানে তার সাথে দেখা হয় একটি সুন্দরী মেয়ে মিলির সাথে। সে তখন টেলিপোর্ট করে সে মেয়েটির কাছে যায় আর এই ঘটনা একটি ছেলে দেখে ফেলে যার নাম গ্রিফিন। ডেভিডের পর সেই মেয়েটির সাথে পুরো রাত কাটিয়ে দেয় এবং পরের দিন চলে যায় ফিজিতে। সেখানে সে সমুদ্রের বড় বড় ঢেউয়ের সাথে সার্ফিং করতে থাকে। এছাড়াও তাকে দেখা যায় মিশরের পিরামিডের উপর বসে সকালবেলা নাস্তা করছে। বাহ, কি চমৎকার বিষয়, তাই না? এরপর মুভির সিন শিফট হয় একটি জঙ্গলে এবং সেখানে দেখা যায় একটি ট্রান্সপোর্টারকে কয়েকজন মিলে একটি বিদ্যুতায়িত দড়ির মাধ্যমে আটকে রেখেছে। আর সেখানে আমরা দেখতে পাই রোনাল্ডকে। মূলত রোনাল্ড এই সকল টেলিপোর্টারদেরকে খুঁজে খুঁজে বের করে আর তাদেরকে হত্যা করে ফেলে। এভাবেই রোনাল্ড সেই টেলিপোর্টারকে খুন করে আর সেখানে তখন তার কাছে একটি কল আসে এবং তাকে জানানো হয় কেউ একজন টেলিপোর্ট করে ব্যাংক ডাকাতি করেছে।
এরপর আমরা দেখতে পাই ডেভিড তার নিজের নিউ ইয়র্কের ফ্ল্যাটে চলে এসেছে আর সেখানে সে রোনাল্ডকে দেখতে পায়। রোনাল্ড তাকে বলে সে ব্যাংক চুরির ইনভেস্টিগেশনের জন্য এখানে এসেছে। তখন ডেভিড তা অস্বীকার করে আর তাকে চলে যেতে বলে। তখন রোনাল্ড একটি ইলেকট্রিক রড দিয়ে ডেভিডকে ইলেকট্রিক শক দিতে থাকে, কিন্তু এসবের কারণে ডেভিডের টেলিপোর্টেশন ক্ষমতা বন্ধ হয়ে যায়। তাই সে চাইলেও বেশি দূরে যেতে পারে না এবং কিছু দূর যেয়ে এসে পড়ে যায়। সেখানে ডেভিড এবং রোনাল্ডের মধ্যে অনেক ফাইট হতে থাকে এবং এক পর্যায়ে ডেভিড সক্ষম হয় রোনাল্ডের কাছ থেকে পালিয়ে চলে আসার। ডেভিড তখন একটি রুমের ভিতরে চলে আসে আর সেখান থেকে সে সব টাকাগুলো নিয়ে যেতে থাকে। তার বাবা যখন দেখতে পায় অনেকদিন পর তার ছেলে বাসায় এসেছে, তখন সে দরজায় কড়া নাড়তে থাকে। ডেভিড তখন তার বাবাকে বলে আমি ঠিকই আছি। তখন তার বাবা তার সাথে কথা বলতে চায়, কিন্তু সে ঢোকার আগেই ডেভিড সেখান থেকে আবারও টেলিপোর্ট করে অন্যত্র চলে যায়। এর পরের দিন ডেভিড মিলিকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে আর তখনই সে মিলিকে একটি লোকাল বারে দেখতে পায়। মিলির সাথে কথা বলার মাঝেই সে তার পুরানো স্কুল ফ্রেন্ড মার্ককে দেখতে পায়, যে কিনা তার গিফটটি লেকের মধ্যে ফেলে দিয়েছিল। তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং এক পর্যায়ে তা হাতাহাতি পর্যায়ে চলে যায়। ডেভিড তখন বুদ্ধি করে মার্ককে সে ব্যাংকের ভোল্টের মধ্যে নিয়ে যায় আর তাকে সেখানে আটকে রাখে, কারণ পুলিশ যেন তাকে ব্যাংক ডাকাত হিসেবে ধরে নিয়ে যেতে পারে। এরপর ডেভিড আবার মিলির কাছে চলে আসে এবং তাকে জানায় সে এখন একটি ব্যাংকে জব করছে। মিলি সম্পর্কে ডেভিড জানতে চাইলে মিলি তাকে জানায় তার এখনো অনেক ইচ্ছা আছে সারা পৃথিবী ঘুরে বেড়ানোর। তখন ডেভিড তাকে বলে তুমি চাইলে আমার সাথে পুরো পৃথিবী ঘুরতে পারো, চলো আমরা আগামীকাল ইতালির রোমে বেরিয়ে আসি। আর এটা শুনে মিলি অনেক আনন্দিত হয় এবং যেতে রাজি হয়ে যায়। কয়েক ঘন্টা পর ডেভিড ও মিলি রোমে পৌঁছে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই রোনাল্ড সে মার্ককে ধরে নিয়ে এসেছে এবং তাকে ইন্টারোগেট করছে ব্যাংক ডাকাতির ব্যাপারে। সেখানে মার্ক তাকে বিস্তারিত সব খুলে বলে আর সেখান থেকেই রোনাল্ড মিলি ও ডেভিড সম্পর্কে ভালোভাবে জানতে পারে। এর পরের সিনে আমরা মিলি এবং ডেভিডকে হোটেল রুমে দেখতে পাই। সেখানে তারা কথোপকথনের এক পর্যায়ে অনেক ঘনিষ্ঠ হয়ে পড়ে আর তাদের মধ্যে ভালোবাসার আদান প্রদান শুরু হয়। পরের দিন ডেভিড ও মিলি মিলে ক্লোসিয়াম দেখতে যায় এবং সেখানে গিয়ে তারা গার্ডকে ফাঁকি দিয়ে ভিতরে ঢুকে পড়ে। ডেভিড সেখানে মিলি থেকে একটু দূরে গেলে তার সাথে দেখা হয় গ্রিফিনের। গ্রিফিন তখন তাকে নিজেকে জাম্পার হিসেবে পরিচয় দেয়। মূলত যারা টেলিপোর্ট করতে পারে তাদেরকেই জাম্পার বলা হয়। গ্রিফিন তখন ডেভিডকে জানায় তুমি যেভাবে উচ্ছৃঙ্খল জীবনযাপন করছো তাতে খুব শীঘ্রই প্যালাডিন্সদের হাতে তুমি মারা পড়বে। প্যালাডিন্স হলো তারাই যারা এই টেলিপোর্টেশন করা জাম্পারদেরকে মেরে ফেলে, কারণ তারা বিশ্বাস করে শুধুমাত্র ঈশ্বর ছাড়া কারোর হাতে যদি এই ধরনের ক্ষমতা থেকে থাকে তাহলে তা পৃথিবীর জন্য অনেক বেশি ভয়ঙ্কর। আর এসব কথা বলতে বলতে সেখানে কয়েকজন প্যালাডিন্স হাজির হয়ে যায়।
তারা তাদের বক্স থেকে ইলেকট্রিক রড বের করে এবং সেটা দিয়ে গ্রিফিন ও ডেভিডকে আঘাত করতে থাকে। ডেভিড পালিয়ে যাওয়ার অনেক চেষ্টা করলেও একটি ইলেকট্রিক তার এসে ডেভিডকে বেঁধে ফেলে, যার ফলে ডেভিডের টেলিপোর্টেশন পাওয়ার নষ্ট হয়ে যায়। কিন্তু গ্রিফিন অনেক এক্সপার্ট হওয়ার কারণে সেই দুইজন প্যালাডিন্সকে খুব সহজেই ধরাশায়ী করে ফেলে এবং তাদেরকে অবশেষে খুন করে ফেলতে পারে। এরপর গ্রিফিন ডেভিডকে নিয়ে তার নিজের সিক্রেট রুমে যায় আর সেখানে গিয়ে সে একটি বক্স দেখায় যার নাম ছিল জাম্প স্কার। এই মেশিন দিয়ে সে টেলিপোর্টেশন করে পৃথিবীর যে কোনো স্থানে যখন তখন ভ্রমণ করতে পারে। খানিকক্ষণ বাদে গ্রিফিন ডেভিডকে সেখান থেকে চলে যেতে বলে আর ডেভিড সেখান থেকে টেলিপোর্ট করে মিলির কাছে চলে যায়। মিলি তখন তাকে প্রশ্ন করে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? ডেভিড সব কথা বলতেই যাচ্ছিল, কিন্তু ততক্ষণে ডেভিডের কাছে দুজন পুলিশ চলে আসে আর তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে গেলে পুলিশ তাকে জানায় অবৈধভাবে প্রবেশ করার জন্য তাকে আটক করা হয়েছে। ডেভিড তখন তাদের কাছে ক্ষমা চায় এবং বলে সে একজন সাধারণ ট্যুরিস্ট। পুলিশ যখন রুম থেকে বের হয়ে যায় তখন সে দেখতে পায় সেই রুমে একটি বয়স্ক মহিলা হাজির হয়েছে। তাকে দেখে ডেভিড চমকে যায়, কারণ সেই মহিলাটি ছিল তার মা ম্যারি। তার মা তখন বলে, তোমার হাতে মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে পালিয়ে যাওয়ার, কারণ আর কিছুক্ষণের মধ্যেই এখানে প্যালাডিন্সরা চলে আসবে তোমাকে মেরে ফেলার জন্য। সে তার মায়ের পিছু নেয়, কিন্তু তার মাকে সে আর খুঁজে পায় না। এরপর ডেভিড মিলির কাছে যায় এবং তারা দুজন মিলে এয়ারপোর্টের দিকে রওনা দেয়। সেখানে ডেভিড মিলিকে জানায় সে তার সাথে ব্রেকআপ করে নিতে চায়। এটা শুনে মিলি অনেক হতাশ হয়ে পড়ে আর এরপর সে একা একা প্লেনে উঠে চলে যায়। এরই মধ্যে রোনাল্ড ডেভিডের বাবা উইলিয়ামের বাড়িতে উপস্থিত হয় আর সেখানে ডেভিড সম্পর্কে তাকে প্রশ্ন করতে থাকে। উইলিয়াম জানায় আট বছর হলো তার ডেভিডের সাথে দেখা হয় না। সেখানে উইলিয়াম জানায় তার মা মেরি কিভাবে পাঁচ বছর বয়সে ডেভিডকে রেখে চলে গিয়েছিল। আর এর পরের সিনে আমরা ডেভিডকে দেখতে পাই গ্রিফিনের আস্তানায়। ডেভিড সেখানে অনেক প্যালাডিন্সের ছবি সহ একটি দেওয়াল দেখতে পায় আর সেখানে সে আবিষ্কার করে তার মা মেরিকে, অর্থাৎ তার মাও একজন প্যালাডিন্স ছিল। তখন ডেভিড ভাবতে থাকে তার বাবা এবং মিলি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, তাই তখন সে তার বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। আর রুমে গিয়ে সে দেখতে পায় তার বাবা অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। ডেভিড তখন টেলিপোর্টেশন করে তার বাবাকে একটি হসপিটালে নিয়ে যায় আর এরপর ডেভিড আবারও গ্রিফিনের আস্তানায় চলে আসে আর তাকে পুরো ব্যাপারটি খুলে বলে। গ্রিফিন তখন তাকে জানায় সে রোনাল্ডকে দশ বছর ধরে চেনে, এছাড়াও সে তাকে মারার জন্য অনেকবার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই সে রোনাল্ডকে মারতে পারেনি। ডেভিড তখন তার কাছে হেল্প চায় রোনাল্ডকে মারার জন্য, কিন্তু গ্রিফিন তার ডাকে সাড়া দেয় না। তখন গ্রিফিন টেলিপোর্ট করে চায়নাতে চলে যায় আর ডেভিডও তার পিছু নেয়। এরপর ডেভিড তাকে অনেকভাবে বুঝিয়ে রাজি করায় রোনাল্ডকে মারার জন্য।
এরপর ডেভিড মিলির কাছে যায় তাকে সেভ করার জন্য, কারণ ইতিমধ্যে রোনাল্ড মিলি সম্পর্কে জেনে গিয়েছে। ডেভিড তখন টেলিপোর্ট করে মিলির অ্যাপার্টমেন্টে উপস্থিত হয় আর মিলি এটা দেখে অনেক চমকে যায়। অনেকদিন পর ডেভিডকে দেখে সে আর নতুন করে কোনো ঝামেলায় জড়াতে চায় না। তখন ডেভিড দেখে যে মিলির অ্যাপার্টমেন্টের দিকে রোনাল্ড এবং তার প্যালাডিন্স টিমরা চলে এসেছে, আর তখনই সে মিলিকে তার সুপার পাওয়ার সম্পর্কে বলে দেয়, কারণ এখান থেকে পালিয়ে যাওয়া ছাড়া তাদের আর কোনো অপশন ছিল না। ডেভিড মিলিকে নিয়ে টেলিপোর্ট করে গ্রিফিনের আস্তানায় চলে আসে। এদিকে গ্রিফিন মিলিকে দেখে প্রচন্ড রেগে যায় আর বলে, তোমাদের এই টানেল দিয়ে এক্ষুনি প্যালাডিন্স এখানে চলে আসবে। ওদিকে রোনাল্ড তার জাম্প স্কার বক্সটি পেয়ে যায় আর সেখান থেকে টেলিপোর্টেশনের জন্য তার একটি এন্ট্রি নেয়। ডেভিড আর গ্রিফিন তখন দেখতে পায় তাদের ট্যানেল ধীরে ধীরে বড় হচ্ছে, আর তখন একটি ইলেকট্রিক তার এসে ডেভিডকে আটকে ফেলে। গ্রিফিন তখন একটি ফায়ার গান নিয়ে রোনাল্ডোর উপর অ্যাটাক করতে থাকে। রোনাল্ডো কম যায় না, কারণ সে ইতিমধ্যে অনেকবারই এই জাম্পারদের সাথে ফাইট করে তার হাত পাকিয়ে নিয়েছে। এদিকে গ্রিফিন তার টেলিপোর্টেশন অ্যাবিলিটি দিয়ে পালিয়ে যায় আর পরে সে ফেরত আসে একটি বড় বাস নিয়ে, যা সরাসরি রোনাল্ডোর দিকে চালিয়ে দেয়। রোনাল্ড প্রায় বাসের সাথে ধাক্কা খেতেই যাচ্ছিল, কিন্তু কোনো মতে শেষ যাত্রায় বেঁচে যায়। এরপর গ্রিফিনের সাথে রোনাল্ডোর আরো অনেকক্ষণ ধরে ফাইট হতে থাকে। এক পর্যায়ে গ্রিফিন তার টেলিপোর্টেশন বক্স নিয়ে তাদের আস্তানায় চলে আসতে সক্ষম হয়। এদিকে মিলি ডেভিডের তারগুলো কেটে দিতে থাকে এবং তাকে ফ্রি করে দেয় আর তাকে বলে, আমি আর এসব গ্যাঞ্জামের মধ্যে থাকতে পারবো না, আমি একটি নর্মাল লাইফ চাই। তখন ডেভিড তাকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যেতে চাইলে একটি তার এসে মিলিকে আটকে ফেলে আর তখনই তারা মিলিকে টেলিপোর্টেশন করে তাদের ফ্ল্যাটে নিয়ে যায়। ডেভিড তাকে বাঁচাতে চাইলে গ্রিফিন তাকে জানায়, এতগুলো প্যালাডিন্সের সাথে তুমি ফাইট করে পারবে না। তখন আমরা তাকে একটি বোম সেট আপ করতে দেখি। গ্রিফিন জানায় সেই বোমটি টেলিপোর্টেশনের মধ্যে দিয়ে দেবে আর সবাইকে ব্লাস্ট করে দেবে, কিন্তু ডেভিড বলে সেখানে তো মিলি রয়েছে, তাই তুমি এটা করতে পারো না। আর এই নিয়ে তাদের মধ্যে আর্গুমেন্ট শুরু হয়। আর তারপরে আমরা দেখতে পাই গ্রিফিন ও ডেভিডের মধ্যে ফাইট হচ্ছে। তারা একে একে মিশর, স্যান ফ্রান্সিসকো, নিউ ইয়র্কে টেলিপোর্টেশন করতে করতে ফাইট করে। অবশেষে গ্রিফিন ও ডেভিড একটি যুদ্ধক্ষেত্রের মধ্যে চলে আসে, যেখানে দুপক্ষের মধ্যে গোলাগুলি হচ্ছিল। সেখানে গ্রিফিন ডেভিডকে ধরাশায়ী করে ফেলে এবং তার কাছ থেকে বোমের ডেটোনেটরটি নিয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই একটি বড় কারেন্টের টাওয়ার গ্রিফিনের উপর পড়তে থাকে। এটা দেখে ডেভিড তাকে টেলিপোর্ট করে সে টাওয়ারের উপর নিয়ে যায়। গ্রিফিন তাকে অ্যাপার্টমেন্টে যাওয়ার জন্য নিষেধ করে, কিন্তু ডেভিড মিলিকে বাঁচানোর জন্য বদ্ধপরিকর। তাই ডেভিড মিলির অ্যাপার্টমেন্টে যায় আর তখনই পাঁচজন প্যালাডিন্স মিলে তাকে অ্যাটাক করতে থাকে।
ডেভিড সেখান থেকে টেলিপোর্টেশন করে পালিয়ে যাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু বারবার সে ব্যর্থ হয়। একদম শেষ পর্যায়ে ডেভিড তার সর্বোচ্চ শক্তি দিয়ে টেলিপোর্টেশনের চেষ্টা করতে থাকে, আর তখনই তার সুপার পাওয়ারের কারণে পুরো অ্যাপার্টমেন্ট সহ একটি লেকের মধ্যে টেলিপোর্টেশন করে ফেলে। আর এর ফলে সে বুঝতে পারে তার টেলিপোর্টেশন ক্ষমতা অন্যদের চাইতে অনেক বেশি। এরই ফলে সকল প্যালাডিন্সরা পানিতে ডুবে মারা যায়। আর দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলে ডেভিড মিলিকে নিয়ে আবারও সে টেলিপোর্টেশন করে আর পুরো অ্যাপার্টমেন্ট সহ সে লাইব্রেরির মধ্যে ঢুকে পড়ে। কিন্তু রোনাল্ড তার পিছু নেয় এবং সে লাইব্রেরির মধ্যেই চলে আসে। তখন ডেভিড তাকে ধরে টেলিপোর্ট করে নিয়ে যায় গ্র্যান্ড ক্যানিয়নের অনেক উঁচু একটি জায়গায়, আর সেখানে তাকে রেখে ডেভিড টেলিপোর্ট করে আবারও চলে আসে। এর অনেকদিন পরের সিন আমরা দেখতে পাই ডেভিড তার মায়ের সন্ধান পেয়েছে আর সে তার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। সেখানে সোফি নামে একটি মেয়ে দরজা খোলে, যে কিনা তার মায়েরই সন্তান ছিল। ডেভিড এবং তার মায়ের কথোপকথন থেকে আমরা জানতে পারি ডেভিডের মা ছোটবেলাতেই বুঝেছিল তার ছেলে একজন জাম্পার, তাই তাকে বাঁচানোর জন্য তার হাতে আর কোনো উপায় ছিল না তাকে রেখে চলে আসার। আর এরপরেই তারা আবার এক হয়ে বসবাস করতে শুরু করে। মুভির শেষ সিনে আমরা ডেভিড ও মিলিকে দেখতে পাই তারা একে অপরের হাত ধরে টেলিপোর্ট করে দূরে কোথাও চলে গিয়েছে, আর এর মধ্য দিয়ে মুভিটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, আমি আশা করছি তোমাদের এই মুভিটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটি লাইক করে যেতে ভুলো না কিন্তু। সেই সাথে এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পরের ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।